আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কোনো অনুষ্ঠান বাড়ি। হ্যাঁ বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি তো বটেই। তো আজ আমার ভাইঝিটার মুখে ভাত, তো সেটাই আজকে তোড়জোড় হচ্ছে সেটারই, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তো নিত্য নতুন সব আইটেম হয়েছে, কেক আছে, মাছের মাথা আছে, এখানে আছে তন্দুরি ভাত আছে, আমরা যে যেরকম এখানে আছে বাটারফ্লাই, শসার বাটারফ্লাই, এখানে আছে তরমুজের। তো যে যেরকম পেরেছে, এখানে পায়েস আছে, সব রকমই করা হয়েছে। তো মোটামুটি যেখানে দেখতে পাচ্ছেন খুব বড় করে অনুষ্ঠানটা করা হয়েছে, এই যে দেখেই বুঝতে পারছেন। আর সেজন্যই সব বোন মিলে সব আসা হয়েছিল, এখন বাপের বাড়িতেই থাকা হয়েছে। তো এখন আর এই সময় ছুটিও আছে, তো আসবো আসবো করছিলাম যে অনুষ্ঠানটার জন্যেই আসা হয়েছিল, যে অনুষ্ঠানে একবারেই আসা হবে, এসে তখনই থাকা হবে। তো দেখুন কত সুন্দর লাগছে, তাই না? তো সকলে মিলে তো হই হাপ্পা আনন্দ করে যে সারাদিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারা গেল না। তো তার সঙ্গে আবার ভাজিটা যে কেক কাটা হয়েছে একদম শেষে। তো এবার চলে এসেছি এই যে তুফানের কাছে। আগে বলেছিলাম না মায়েদের একটা পাখি আছে তুফান, এরকম কত সুন্দর কথা বলছে, খুব সুন্দর কথা বলে পাখিটা। ওরা সব সকলের যে যেরকমভাবে যাকে ডাকে সব কথা বলে ফেলে। আমাদের সবুজ তো হয়তো অতটা কথা বলে না, সবুজ পাপাজি মা এরকম তাজ ছেলেটার নাম ধরে ডাকে, হ্যাঁ মেয়েটার নাম ধরে ডাকে, কিন্তু মায়েদের এই যে তুফানটা না, ওরা সকলের নাম ধরে ডাকবে, সব কথা বলবে। আমার আমার ভাইপোরা যেরকম করে বলবে, এই যেখানে সবুজ সবুজকেও নিয়ে চলে এসছে ওর মামার বাড়ি, ওকেও রেখে আসেনি, ওকেও নিয়ে চলে এসেছি। ওই বা কেন একা বাড়িতে থাকবে বলুন? তো ওকেও যেখানে যায় সঙ্গে করে, আপনারা তো জানেন যেখানে যা সঙ্গে করে নিয়ে যাওয়া হয়। একবার আমার ভিডিওতে আমার বোনের বাড়ি যাওয়া হয়েছিল, তো ওকেও সঙ্গে করে নিয়ে যাওয়া হয়েছিল। ওদের বললাম না, আপনার দাদা ছেলে মেয়েটা ওকেও কোথায় রেখে যেতে ইচ্ছে করে না, যে আমরা যেখানে যাব ওকেও সেখানেই, যেহেতু গাড়ি ভাড়া করে যাওয়া হচ্ছে পার্সোনাল গাড়ি করে, তো ওকে কেনই বা রেখে যাব, সেই জন্য ওকেও সাথে করে আনা হয় যেখানেই যাওয়া হয়। আর তার সঙ্গে পাশে রেখে দিয়েছি তুফানকেও। তোমার কথা দুজনের কম্পিটিশান হচ্ছে কে কীরকম কথা বলতে পারে। এ এরকম একটু কথা বলতেছে, ফের ও দেখতেছি সেরকম একটু কথা বলতে চাইছে। তুফান তো বেশি কথা বলে বললাম আপনাদের ঘরে। তো আর সবুজটাও ওর দেখে দেখে অনেক কথা বলতেছে, যে দেখছি ও কথা বলছে ওর সঙ্গে। ওর খুব আগ প্রথম প্রথম যখন আসতো এতটা ভাবছিল না দুজনে, দুজনকে দেখে না দুজন যে একটা রাগ হতো, এখন না দুজনের খুব ভাব হয়ে গেছে, আসলেই দুজনে খুব খুশি হয়। তো এও কথা বলে ও কথা বলে, খুব খুশি। এখন তো দুজন দুজনকে খুব ভাব হয়ে গেছে, দুজনের খুব খুশি হয়ে থাকে, আনন্দে থাকে দুজনে। তুফান সবুজের সঙ্গে খুব ভাব হয়ে গেছে, সবুজেরও তুফানের সঙ্গে খুব ভাব হয়ে গেছে। এই যে দেখুন কথাগুলো এক একটা বলছে যে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, কত সুন্দরভাবে কথাগুলো বলছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই যে অনেকদিন আমার ভিডিও ছাড়া হয়েছিল না, এই যে ভাইজিটার মুখে ভাত সেজন্য আসা হয়েছে, তো একটু সময় হয়ে উঠেছিল না বলে এতদিন পর আমার ভিডিওটা দেওয়া হলো। তো এখানে এই যে দেখুন সবুজ শুকনো ম্যাশই খাচ্ছে, আর ও শুকনো ম্যাশ খায়। আমাদের মায়েদের তুফান ও কী করে যে একটু ম্যাশেতে পানি দিয়ে দিলেই ও পানিওয়ালা ম্যাশ খায়। ব্যাস আজকের মতন এতটুকু।